গন্তার বিবেকানন্দ মেমোরিয়াল ক্লাব দু হাজার পঁচিশ সালে একশো বছরে পদার্পণ করবে। সেই জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষ এই বছরটাকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সেলিব্রেট করব, এই আমরা সকলে মিলে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছি। আগামী বারোই জানুয়ারি যেহেতু আমাদের বিবেকানন্দ ক্লাব স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে আমরা একশো বছরের যে সূচনা, সেই সূচনা লগ্নে গন্তার উৎসব চালু করছি। গন্তার উৎসবে প্রায় চব্বিশ দিন ব্যাপী আমাদের এই গন্তার ফুটবল মাঠে মেলা বসবে। তার সঙ্গে আমাদের প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। স্পেশালি ক্লাবের একশো বছর উপলক্ষে আমাদের ছ দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বারোই জানুয়ারি আমাদের এই গন্তার উৎসবের উদ্বোধন করতে আসবেন চলচ্চিত্র অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি এবং আমাদের বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিগণ। এবং সেদিন রাত্রেই রয়েছে আমাদের আকর্ষণীয় নৃত্য অনুষ্ঠান সাতগেছিয়া ছন্দবাণী নৃত্যগোষ্ঠীর পরিবেশনায়। এবং আগামী তেরোই জানুয়ারি কলকাতার সুবিখ্যাত যাত্রা দল আকাশবাণী যাত্রা সংস্থা পরিবেশিত যাত্রাপালা ঘরের লক্ষ্মী আজও কাঁদে, এই যাত্রাটি মঞ্চস্থ হবে। চম্পা হালদার এবং পল মুখার্জি অভিনীত এই যাত্রাপালা। আমাদের এলাকায় প্রচুর যাত্রামোদী মানুষ আছে, তারা এটার জন্যে গভীর উৎসাহের সাথে অপেক্ষা করছে। এবং আগামী তেরোই জানুয়ারি রয়েছে আমাদের রকস্টার সপ্তর্ষি এবং মৌ ব্যানার্জির সঙ্গীতের অনুষ্ঠান। আগামী চোদ্দোই জানুয়ারি রয়েছে আমাদের, পনেরোই জানুয়ারি রয়েছে রবিশঙ্করের লাইভ সঙ্গীতের অনুষ্ঠান। আগামী ষোলোই জানুয়ারি কেশবদের তার সঙ্গীত পরিবেশন করতে গন্তার ফুটবল মাঠে আসবে। এবং আগামী সতেরোই জানুয়ারি ডিজে জেনি তার সঙ্গীতের অনুষ্ঠান আমাদের মাঠে পরিবেশন করবে। এর পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতামূলক, সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক কম্পিটিশানগুলো আমরা রেখেছি। চার দিন ব্যাপী এই কম্পিটিশানগুলো হবে। এবং আমাদের তেরোই জানুয়ারি রক্তদান শিবিরেরও আমরা আয়োজন করেছি। এলাকার মানুষের মধ্যে এই গন্তার উৎসবকে নিয়ে একটা উন্মাদনা ইতিমধ্যেই দেখা গেছে, সেটা আরও বিশাল আকারে হয়তো আছড়ে পড়বে আগামী বারোই জানুয়ারি থেকে।
আপনার নাম ও পরিচয়।
আমি সৌমিত্র চট্টোপাধ্যায়, সম্পাদক, গন্তার বিবেকানন্দ মেমোরিয়াল ক্লাব।
ধন্যবাদ।
আপনার বাড়িকে নতুন রঙে রাঙিয়ে তুলতে মন চাইছে? আপনার স্বপ্নের বাড়িকে পছন্দের রং দিয়ে সুসজ্জিত করতে চান, কিন্তু দক্ষ রং মিস্ত্রির সন্ধান পাচ্ছেন না। বিশ্বস্ত রঙের দোকান খুঁজছেন, খরচের কথা ভেবে পিছিয়ে আসছেন। তবে এবার সব চিন্তাকে ছুটি দিয়ে চলে আসুন আকবর পেন্টসে। এখানে দক্ষ রং মিস্ত্রি দ্বারা অল্প সময়ের মধ্যে রং করা হয়। সেই সঙ্গে আকবর পেন্টসে পাবেন ডিউলাক্স এবং বিড়লা ওপাসের মতো ব্র্যান্ডেড কোম্পানির ইকোনমি থেকে লাক্সারি রং। সব বাজেটের কালার পাবেন আকবর পেন্টসে। শুধু তাই নয়, এখানে রয়েছে অভিজ্ঞ কালার কনসালটেন্টের সহায়তা সহ অত্যাধুনিক প্রযুক্তিতে কালার সিলেকশনের সুবিধা। এছাড়াও থাকছে সমস্ত কালারের উপর তিন থেকে বারো বছরের গ্যারেন্টি।
নতুন বছরের শুরুতে আকবর পেন্টসে পাচ্ছেন কেনাকাটার উপর বিশেষ ছাড় এবং ফ্রি হোম ডেলিভারি। আমাদের ঠিকানা আকবর পেন্টস, প্রোপাইটার শেখ মুস্তফা, চাকতিপাড়া, পদমপুকুর, মেমারি, পূর্ব বর্ধমান। বিশদ জানতে কথা বলুন eight four seven double nine four double nine zero five, eight four seven double nine four double nine zero five.